আটচল্লিশ অনুচ্ছেদে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির উদ্দিন জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অভিনয় জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির বিসমুল্লাহ রহমান রহিম ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ আসসালাম আলাইকুম আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্য এবং দরচিহিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে চাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্য রূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং আজকের শপথ পাঠদানকারী জনাব এম নাসির উদ্দিন স্যারকে